মহারাজ, চারটি ছেলে চারটি ছেলে মহারাজ, একটু থামাচ্ছি, আপনি ঠিক আপনি বলছিলেন পরপর নামগুলো ঠিক, আমি আপনি আবারও বলবেন মহারাজ, একটু থামাচ্ছি আপনাকে একটা অন্য কারণে।
সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন,
দেখুন, ওইটা তো একটা সময় আপনি যাদের কথা বলছেন, আজকের দিনে দেখুন কোনো রাজনীতি টাজনীতি করে না, এরা সব সরকারি চাকরির পরীক্ষা দিয়েছিল, টিচারের চাকরি পেয়েও ছিল চাকরিগুলো, কিন্তু এদের চাকরিগুলো বিক্রি হয়ে গেছে টাকা খেয়ে। অন্তত আট হাজার চাকরি যেমন বিক্রি হয়ে গেছে, সেটা এই রাজ্যের সরকার আদালতে হলফনামা দিয়ে পরশুদিন স্বীকার করেছে। এখন এদেরই মধ্যে কয়েকজন হাজরাতে বিক্ষোভ দেখাতে গিয়েছিল, তাদেরকে পটাপট ধরে মহিলা সমেত সব চালান করে দিয়েছে। তাদের মধ্যে কয়েকজন মহিলা যারা তারা ছাড়া পেয়েছে, চারজন পায়নি, তাদেরকে দাগি ক্রিমিনালদের সঙ্গে এক সেলে রেখেছিল। তাদের মধ্যে একটি ছেলে আজকে বেরিয়ে এসে বলেছে প্রাণ সংশয় ছিল, অপরাধীদের সঙ্গে রেখেছিল, কি ব্যাপার বুঝতে পারছি না। তারপরেই বলেছে গুলিও যদি চালিয়ে দেন চালিয়ে দিন, অসুবিধা নেই, কিন্তু হকের পাওনা চাইতে আবার আসবে। এই ছেলেটি গীতা পড়েছে কিনা আমি জানি না, কিন্তু গীতা যে পড়বে তার মধ্যে এই বোধ থাকতে পারে।
নিশ্চয়ই
তাতে যারা চোর ডাকাত তাদের কি সমস্যা থাকতে পারে মহারাজ?
তাদের নিশ্চয়ই সমস্যা থাকবে। তার জন্যই তো কুরুক্ষেত্রের যুদ্ধ, তার জন্যই তো ভগবান কৃষ্ণের আবির্ভাব। এবং সেই ভগবান কৃষ্ণকে আমরা যে দৃষ্টিতে দেখি, তিনি শ্রেষ্ঠ রাজনীতিবিদ, তিনি শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। ঋষি বঙ্কিমচন্দ্র তিনি হচ্ছেন শ্রেষ্ঠ মানব কৃষ্ণকে।
হুম
এখন যে যে ভাবে দেখেন, দর্শন করেন, কেউ আর চোখে, কেউ চোখে দর্শন করেন।
এইবার আমি নির্মলবাবুর কাছে আসবো। নির্মলবাবু, মহারাজের পক্ষে, স্বামী প্রদীপ্তানন্দ মহারাজের পক্ষে, উনি সন্ন্যাসী, গৈরিক বসনধারী, ওনার পক্ষে রাজনীতির কচকচিতে ঢোকা সম্ভব না। আমি ওনাকে কিছু সিচুয়েশনের কথা বললাম। উনি এখানে তো তৃণমূল কংগ্রেস bjp এসব করতে আসেননি, আর ওনার কাছে কিছু সত্যের কথা জিজ্ঞাসা করলাম, আয়োজন কিভাবে হয়েছে, কে এসছেন কে আসেননি, কে চিঠি দিয়েছেন কে দেননি। সাংবাদিক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন, তৃণমূল কংগ্রেস ধরুন আজ থেকে এক মাসও আর বাকি নেই রাম মন্দিরের উদ্বোধন হবে, অনেকেই বলছেন ইন্ডিজোট একটা গাড়ি মিস করে ফেলেছে, প্রথম থেকে রাম রাম মন্দির এর বিরুদ্ধে বিষোদ্গার করে ট্রেনটা মিস করে ফেলেছে। তৃণমূল কংগ্রেস কি ওই ট্রেনটা আরও এক মাস আগেই প্রায় মিস করে ফেললো, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের বিরোধিতা করে?
না দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, গীতা তো আমার বাড়িতে দুবার করে বছরে পাঠ করা হয় এবং আমি গীতা আঠেরো দিন ধরে পাঠ হচ্ছে, এখনও আমি পাঠ করছি। ওরা যেদিন করেছেন তার আগের দিন থেকেই প্রথম অধ্যায় শুরু।
তার আগের দিনে গীতা জয়ন্তী শুরু হয়েছে,
সুতরাং আমি কিন্তু কখনো bjp কে ভোট দিইনি।
হুম
আপনি যা বলছেন গীতা পাঠ করলে এবার আমি bjp কে তাহলে ভোট দেবো, আমি অন্তত জানি।
ওরা তো তাই মনে করছেন সব ওখানে bjp র লোকজন।
আমি না, ওরা ওনারা বলতে পারেন, কিন্তু ব্যাপারটা আমি কখনো আর বারবার রিপিট করে দরকার নেই। এখন বিষয়টা হচ্ছে যে দেখুন, গীতাকে মানে ইন্ডিয়া জোট তারা ওই আইএনডিআই যেটা ইন্ডিজোট আপনি বলেন, তারা আক্রমণ করতে চাইছে নরেন্দ্র মোদীকে, করে ফেলছে গীতাকে।
হুম
সুতরাং এবার ডাইকোটমিটা আপনি বুঝতে পারছেন। এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা জিনিস বুঝুন যে গীতা দুটো পার্ট আছে। গীতা দুটো পার্টের মধ্যে একটা পার্ট পাশ্চাত্য ভিউ যেটা, সেটাই ওই আপনার ওই ইন্ডিজোট তুলে ধরছে।
হুম হুম
একটা হচ্ছে যুদ্ধের গীতা আর একটা দার্শনিক গীতা। কালকে যেটা দেখেছি আমি, সেখানে আপনি খুব হলফ করে বলতে পারেন যারা গিয়েছিলেন তারা সবাই bjp কে ভোট দেবেন। এটা আপনি, ওরা তাই পারে, ওরা পারে, আমি জানি না।
আমি তো পারি না, কিন্তু ওরা দেখছি পারছেন।
কালকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষ গিয়েছিলেন,
এক লক্ষ আমাদের একদম রেকর্ড, মানে আমরা এর আধার কার্ডের জেরক্স নিয়ে সব প্রবেশ।
আমি জানি। এখন এই যে সরলীকরণগুলো টানা হচ্ছে এবং সরলীকরণ যেগুলো টানা হচ্ছে, এই সরলীকরণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধর্মনিরপেক্ষ বলেই জানতাম।
বেশ, হুম
কালকের পরে সেটা নিয়ে আমার সন্দেহ জেগে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যদি কালকে ওখানে যেতেন, উনি সংখ্যালঘুর রাজনীতি করেন, এটা সবাই জানে, অনেক দলই করে। আমরা বামেদেরও সংখ্যালঘু রাজনীতি করতে দেখেছি, উনিও সেটা করেন। কিন্তু তার মানে সংখ্যাগরিষ্ঠের সঙ্গে থাকবো না, এইটা ধর্মনিরপেক্ষতা বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যাননি, তাতে আমি ব্যক্তিগতভাবে ওনার ধর্মনিরপেক্ষতা নিয়েই আমার প্রশ্ন জেগে গেছে।